এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে তার উপর 400 টাকা খরচ করে সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, উনি 800 টাকায় কিনেছেন, এরপরে 400 টাকা উনি খরচ করেছেন, তাহলে ওনার টোটাল ক্রয় মূল্য হয়ে যাচ্ছে কত? 1200 টাকা। কারণ 800 টাকায় কিনেছেন, 400 টাকা উনি খরচ করেছেন, মানে টোটালটাই ওনার ক্রয় মূল্যের আসছে, মানে ওনার টোটাল খরচ হয়ে গেছে 1200 টাকা। এরপরে বিক্রি করছেন কত টাকায়? 1500 টাকায়। তাহলে লাভ কত হচ্ছে না 1500 মাইনাস 1200, that is 300 টাকা ওনার লাভ হচ্ছে। লাভটা কতর উপরে হচ্ছে? ক্রয় মূল্য যেটা দাঁড়াচ্ছে তার উপরে হচ্ছে, মানে 300 টাকা লাভ হচ্ছে 1200 টাকার উপরে। তাহলে লাভ বের করতে গেলে আমরা কি করি না ক্রয় মূল্য, সরি প্রফিট বা লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। কী করলাম? প্রফিট বা লস, যদি লস হয় সেক্ষেত্রে লাভ বা ক্ষতি বাই ক্রয় মূল্য গুণিত 100%, এত পার্সেন্ট লাভ হবে। তাহলে 300 4 4 25-এ 25% অ্যান্সার হয়ে গেল, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। একটি দ্রব্যের ক্রয়মূল্য 7840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করতে হলে বিক্রয় মূল্য কত হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকে, ক্রয় মূল্য কত 7840 টাকা, আমি ওটাকে 100% ধরবো, তাহলে 100% ইকুয়ালস টু কত? 7840 টাকা। এবারে কি বলেছে? 7% লাভে বিক্রি করতে হবে। 100%-এ কেনা হলে 7% লাভ মানে 107%। 100% ইকুয়ালস টু যদি 7840 টাকা হয়, তাহলে 107% ইকুয়ালস টু কত হবে? এটা বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে কি করব না 7840 বাই 100 গুণিত 107, এটা করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো একটা জিরো একটা জিরো কেটে যাচ্ছে, আর এই 10টা কাটবো না। কেন কাটবো না? না 784-র সাথে আগে 107 আমরা গুণ করব। গুণ করে যেহেতু নিচে 10 আছে, এক ঘর পয়েন্টটা বাঁদিকে সরিয়ে নিয়ে আসলেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে কীভাবে করব দেখো গুণটা। আচ্ছা, 3 × 3 প্রোডাক্ট করার বা গুণ করার যে একটা আমাদের সিস্টেম আছে সেটা কিভাবে করা হয় ওটাও একটু দেখিয়ে দিই। এক লাইনে আমরা গুণ করব। প্রথমে কি করব? 7 4 28, হাতে 2 লিখে রাখলাম। এরপরে 7 8 56 প্লাস, এখানে যেহেতু 0 আছে, 0 ইন্টু 4 0 হয়ে যাচ্ছে, তাহলে 56 প্লাস 0, এখানে 0 না থাকলে অন্য কিছু হতো, সেই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। 56 আর হাতে 2, 58, 58-র 8 বসালাম, হাতে রইল 5। এরপরে কি করব? 7 7 49 প্লাস 4 একে 4, কত হচ্ছে 53। আর মাঝখানেও দুটো গুণ করা হতো 8 গুণিত 0, যেহেতু এটা 0 হয়ে যাচ্ছে তাহলে 53ই। হাতে ছিল 5, 53 5-এ 58, আবার হাতে রইল 5। এরপরে কি করব? এই দুটোকে ক্রস করব, 8 একে 8 প্লাস 7 গুণিত 0, 0 হয়ে যাচ্ছে, তাহলে 8 হাতে ছিল 5, কত হলো 13, হাতে 1, এবারে 7 একে 7, 7 থেকে 7 প্লাস হাতে ছিল 1, 8, তাহলে কত হলো 83,888। নিচে একটা 10 আছে, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? 8,388 টাকা 80 পয়সা, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। এটাকে আরও একভাবেও করতে পারো যে 7% লাভ হয়েছে, তাহলে 7,840 টাকা এর 7% যদি আমরা বের করি তাহলে কি পাবো? লাভটা পাবো, তার সাথে 7,840টা যদি যোগ করে দিই তাহলেও অ্যান্সার পেয়ে যাব। যেভাবে যার সুবিধা হবে, তবে এটা করলে বড় বড় জিনিসগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, 270 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? এখানে কত বলেছে? 12.5% লাভ। 12.5% লাভ মানে যদি 100%-এ কেনা হয়ে থাকে বা 100 টাকায় কেনা হয়ে থাকে তাহলে বিক্রয় মূল্য কত? 112.5%। 100 প্লাস 12.5, তাহলে 112.5। এইটা এত পার্সেন্ট ইকুয়ালস টু 270, তাহলে 100% ইকুয়ালস টু কত বের করলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব? তাহলে 100% ইকুয়ালস টু কত না এইটা বাই 112.5 গুণিত 100, তাহলেই ডাইরেক্ট অ্যান্সার। এখানে নিচে পয়েন্ট তুলে দিলে উপরে আর একটা জিরো বসিয়ে দাও, দিয়ে কাটাকাটি করো, 25 দিয়ে ডাইরেক্ট কেটে দাও, 25 4-এ 125, 5-এ 125, 25 4-এ। আবার কাটবে দেখো 9 5-এ 9 300, 5 60-এ 60 4-এ 240 হয়ে যাবে অ্যান্সার, অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার।
একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হবে? কি দরকার বাবা ক্ষতি করার, যাই হোক বলেছে যখন করতে হবে। 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? আচ্ছা, 1400 টাকায় কিনেছে মানে আমরা ধরে নিচ্ছি 100% ইকুয়ালস টু 1400 টাকা। আবার 15% ক্ষতি হয়েছে মানে কত? 100 minus 15 that is 85। 85% equals to বের করলে অ্যান্সার পেয়ে যাব। তাহলে 100% ইকুয়ালস টু যদি 1400 হয় তাহলে 85% ইকুয়ালস টু কত? এখানে আমি 1400 বাই 100 গুণিত 85 করতেই পারি, কিন্তু দেখো 100% ইকুয়ালস টু 1400, এখানেও দুটো জিরো এখানেও দুটো জিরো, তাহলে 1% ইকুয়ালস টু 14, তাহলে 85% ইকুয়ালস টু 85 ইন্টু 14 ডাইরেক্ট করে নিতে পারবো। সরি, 14 পাঁচে 70, হাতে রইল 7, 14 আটে 112, 112 সাতে 119, 1190 টাকা হয়ে যাবে, অপশান সি। একটি বই 280 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত টাকা ছিল? সিমিলার আগের মতো 20% ক্ষতি হয়েছে মানে ডাইরেক্ট লিখে নিচ্ছি 80% আমাকে বের করতে হবে। 280 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হয়েছে, তার মানে 80% ইকুয়ালস টু 280 টাকা। যেহেতু 20% ক্ষতি করার পরে সে 280 টাকায় বিক্রি করেছে, 20% ক্ষতি মানে কত? 80% দামে বিক্রি করেছে। কোনো জিনিসটার 100%-এ কিনে 20% ক্ষতি মানে 80%-এ, তো 80%-এ বিক্রি করেছে, 80% ইকুয়ালস টু 280 টাকা। তাহলে 100% ইকুয়ালস টু বের করলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব, that is 28, এইখানে লিখে দিচ্ছি 280 বাই 80 ইন্টু 100, 0 0 কেটে দাও, 4 2 4 7 2 50-এ, তাহলে 50 সাতে 350 টাকায় কিনেছিল, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রয় করায় 11% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে? আচ্ছা, 11% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে 11% ক্ষতিতে বিক্রি করা মানে কত? 100 মাইনাস 11 that is 89%। এই 89% ইকুয়ালস টু 178। তাহলে বিক্রি কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে? 11% লাভ মানে 100 টাকায় যদি কিনে থাকে 111, তাহলে ডাইরেক্ট আমি 111% বের করব। এটা ইকুয়ালস টু কত বের করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে 111% ইকুয়ালস টু কত হবে না 178 বাই 89, এটা দেখো জাস্ট ডবল, যাই হোক ইন্টু 111, 89 দুয়ে, তাহলে 222 টাকা, অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার।
নেক্সট কি বলেছে দেখো, এক ব্যক্তি 330 টাকায় একটি বই বিক্রি করলে 10% লাভ হয়, কিন্তু কত টাকায় বিক্রি করলে 15% লাভ হবে? 10% লাভ হচ্ছে 330 টাকায় বিক্রি করলে, 15% লাভ হবে কত টাকায় বিক্রি করলে? আচ্ছা, 10% লাভ মানে আমি লিখতে পারি 110%। এই 110% ইকুয়ালস টু 330 টাকা। আর আমার চাই কি 15% লাভ, that is 115%। তাহলে 115% ইকুয়ালস টু বের করলে ডাইরেক্ট পেয়ে যাব। তাহলে 110% ইকুয়ালস টু 330, দেখো জাস্ট 3 গুণ আছে, তাহলে এর সাথেও 3 গুণ করে দাও, 115 গুণিত 3 345, সেভাবেও করতে পারো, বা 330 বাই 110 গুণিত 115, এভাবেও করতে পারো। সেই দেখো 0 0 কেটে যাচ্ছে, 11 3-এ 3 গুণিত 115, that is 345 টাকা। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত? দেখো এগুলো বেশ ভালো অঙ্ক। এখানে আগে বুঝতে হবে বিক্রয় মূল্যের উপর 20% লাভ। আচ্ছা, বিক্রয় মূল্যের উপরে যদি 20% লাভ হয়, আমি যদি ক্রয় মূল্য 100% থাকে বা 100 টাকা থাকে, তাহলে বিক্রয় মূল্য কত? 120 টাকা। তাহলে বিক্রয় মূল্যের উপরে 20% লাভ, সরি বিক্রয় মূল্যটাই 100 টাকা, বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় সেখানে 20% লাভ। তাহলে এখানে আমার ক্রয় মূল্য কত ছিল? 100 মাইনাস 20, that is 80 টাকা। তাহলে বিক্রয় মূল্যের উপর যখন কোনো লাভ থাকবে সে তখন আমরা কিভাবে ডাইরেক্ট করব? ডাইরেক্ট করার জন্য আমাদের একটা ট্রিক্স আছে। কীরকম? এখানে কত পার্সেন্ট লাভ হয়েছে? 20%, 20 লিখলাম, বাই 100 মাইনাস 20, মানে আমি ক্রয় মূল্য বের করলাম, ইন্টু 100%। কি বলেছে দেখো, 20% লাভ হচ্ছে বিক্রয় মূল্যের উপর। আমার যদি বিক্রয় মূল্যটাই 100 টাকা হতো তাহলে ক্রয় মূল্য কত? 80 টাকা। আমি সেখানে ক্রয় মূল্যটা নিচে বের করে নিলাম। বিক্রয় মূল্যের উপরে যে লাভটা হয়েছে, লাভ বা ক্ষতি হলে ক্ষতি, বাই 100 মাইনাস লাভ, আর যদি ক্ষতি হতো 100 প্লাস ক্ষতি হতো, ইন্টু 100%। এত পার্সেন্ট লাভ হবে কার উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে এটাকে কাটাকাটি করলে হচ্ছে দেখো 20/8, আচ্ছা নিচের দিকে করি, 20/80 into 100%, that is 20 4-এ 4 25, that is 25% হয়ে যাবে অ্যান্সার। অপশান বি হয়ে যাচ্ছে অ্যান্সার।
নেক্সট দেখো একই জিনিস বলেছে, কিন্তু ওখানে লাভ ছিল, এখানে ক্ষতি আছে। বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? এখানেও দেখো আমার বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 20% ক্ষতি বিক্রয় মূল্যের উপর, তার মানে ক্রয় মূল্য কত? 100 + 20 that is 120 টাকা। তাহলে এর ক্ষেত্রে আমরা সূত্র কী করব? 20 যত পার্সেন্ট লাভ বা ক্ষতি হয়েছে তত বাই 100, যেহেতু ক্ষতি হয়েছে প্লাস 20 ইন্টু 100%। যখন লাভ হচ্ছে কি করছি, নিচে মাইনাস করে দিচ্ছি ইন্টু 100%, আর যখন ক্ষতি হচ্ছে নিচে প্লাস হয়ে যাচ্ছে, বাকিটা একই থাকছে। That is 20 by 120 মানে 1/6 গুণিত 100 এত পার্সেন্ট। 0 0 2 6 2 কেটে যাচ্ছে, 2 3 2 50, 50 বাই 3 বা 16 3 48, 16.23%। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আবার দেখো এতক্ষণ বিক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি ছিল, এবারে কি বলেছে ক্রয় মূল্যের উপরে 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপরে লাভের হার কত? এখানেও একটু বুঝে নাও, ক্রয় মূল্যের উপরে 20% লাভ, তাহলে আমি এখানে ক্রয় মূল্যটাকেই 100 ধরবো। তাহলে 20% লাভ মানে বিক্রয় মূল্য কত? 100 + 20 that is 120। এবারে 20% লাভ মানে আমি এখানে 20 টাকাই লাভ হয়েছে, বিক্রয় মূল্যের উপরে বলেছে মানে 20 বাই 120 ইন্টু 100 করতে হবে এত পার্সেন্ট। তার মানে আমি কি করলাম না 20 বাই 100 প্লাস 20, মানে ক্রয় মূল্যের উপরে লাভ বলেছিল সেই জন্য 20 by 100 plus 20 into 100 এত পার্সেন্ট। এখানে আমাকে ক্রয় মূল্যের উপরে বলেছিল, তারপরে বিক্রয় মূল্যের উপরে বের করতে হলো বলে আমি এখানে নিচে প্লাস করলাম। মানে ওখানে যেটা করেছিলাম বিক্রয় মূল্যের উপরে যখন বলেছিল সেটা যখন করেছিলাম তার ঠিক উল্টোটা, ওখানে যখন ক্ষতি হচ্ছিল যা করছিলাম এখানে লাভের সময় তাই করছি। তাহলে 20 বাই 120 ইন্টু 100, আগে দেখেছিলাম 20 6 2 3 2 50, 50 বাই 3 মানে 16.23%। অপশান সি হয়ে যাবে এখানে অ্যান্সার। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।